ছ্যাঁচড়া রান্নাটা এখন প্রায় হারিয়েই গেছে। এখন বিয়ে বাড়িতে ছ্যাঁচড়া এখন দেখতেই পাওয়া যায় না, কিন্তু আমরা ভীষণ খেয়েছি ছোটোবেলায় এই ছ্যাঁচড়া। চলো দেখি কিভাবে আমি বানাচ্ছি। কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। দেখো আমি মাছ নিয়েছি, কাতলা মাছ। কাতলা মাছের একটা মাথা, সেটাকে আর্ধেক আর্ধেক করে নিয়েছি। তার মধ্যে নুন, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে আমি সেটাকে ভালো করে রেখে দেবো। 5 থেকে 6 মিনিট আলাদাভাবে রেখে দেবো। তারপরে দেখো আমি খুব সুন্দর করে হলুদটা আর নুনটা মাখিয়ে নিলাম। রেখে ওইদিকে আমি 5-7 মিনিট রেখে এইদিকে কড়াই আমি সর্ষের তেল গরম করে আমি মুড়োগুলো ভেজে নেব। একটু ঢেকে ঢেকে ভাজবো, কেন কি অনেক সময় মাছের মুড়োর মধ্যে তেল থেকে গেলে ছিটিয়েও যায়। দেখো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজা আমার হয়ে গেছে, লাল মতো হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। আর ছ্যাঁচড়ার কি কি তরকারি লাগবে, সবজি লাগে, দেখো আমি সেটা পুঁই শাক আছে, কুমড়ো আছে, পটল আছে, লাল আলু আছে, মূলো আছে, বেগুন আছে। আমি এই সবজিগুলো সবগুলো ধুই, একদম পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নেব। যেমনভাবে আমি কেটেছি দেখো, আলু কেটেছি, লাল আলু, মূলো, পটল লম্বা লম্বা করে সব কেটে নিয়েছি, কুমড়ো, বেগুনও কেটে নিয়েছি। তারপরে দেখো পুঁই শাকটাও কেটে নিয়েছি। আবার পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটাটাও কিন্তু এর মধ্যে দিলে বেশি ভালো লাগে খেতে। তো ডাঁটাটাও আমি এর ছোটো ছোটো করে কেটে আমি রেখে দিলাম। একদম খুব ভালো করে এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কড়াইটা বদলে দিলাম, ওই মাছ ভাজার তেলটাতেই কিন্তু আমি করছি। ওটার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম, একটু তেজপাতা দিয়ে আমি তেলটা গরম হয়ে গেছিলো, তারপরে এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তোমরাও একদিন এইভাবে বানিয়ে দেখো, এরকম বিয়েবাড়ি স্টাইলের ছ্যাঁচড়া খেতে ভীষণ গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। তারপরে আমি এই পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেইটা আমি তেলের মধ্যে দেব। কিন্তু খুব লাল করে এটা ভাজা চলবে না, ভাজলে কিন্তু অতটা টেস্টও আসে না। দেখো খুব হালকা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। তারপরে দেখো ওইদিকে আমি একটু আদা আর রসুন আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, সেটাও আমি ওই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এগুলো ভেজে নিতে হবে, মশলাটা যেন রসুনের গন্ধ না থাকে সেইভাবেই সেটা ভেজে যেতে হবে।
এই ধরনের ছ্যাঁচড়া মাঝে মাঝে বানালে বা মাছের মুড়ো অনেক বাড়িতেই যেমন খেতে অত খেতে চায় না বা বাচ্চারাও খেতে চায় না, তখন সেই মুড়োগুলো থেকে গেলে কিন্তু এইভাবেই তোমরা বানিয়ে খেতে পারো। এখন তো কোনো বিয়ে বাড়িতে তুমি ছ্যাঁচড়া জিনিসটাই নামটাই শুনতে পাবে না। দেখো আমার ওই মশলা দেওয়া পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর আমি আলু, মুলু আর ওই লাল আলু, যেহেতু এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য এইগুলোই আমি আগে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। খুব সুন্দর দেখো ভালো করে এগুলো ভেজে নিতে হবে। আর এই ভাজার মধ্যেই অর্ধেক সেদ্ধ এটাতেই হয়ে যাবে। একদম লো ফ্লেমে এটাকে করতে হবে যাতে এই ছ্যাঁচড়াতে একদম জল পড়বে না। এই ছ্যাঁচড়ার যা সবজি সেইটাতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি একটু ঢেকে দিয়েছিলাম, 2-4 মিনিট ঢেকে দেওয়ার পরে আমি ঢাকাটা খুলে এবারে বাকি সবজিগুলো যেগুলো আছে, পুঁইশাকের ওই ডাঁটা, পটল, কুমড়ো, এগুলো যেহেতু একটু ভাপ দিলেই সেদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু পরে দিলেই বেশি ভালো হয়। দেখো এগুলো এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে এগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে দিতে হবে। এটার মধ্যে একটু তেলটা বেশি লাগে, যেহেতু মাছ ভাজতে তো একটু তেল বেশি লাগে, ওই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়, আলাদা কোনো এটার মধ্যে আর তেলের দরকার হয় না। দেখো এরপরে পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো, তোমরা যে যেমন খাও সেইভাবেই দিও। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তারপর দেখো এটা আমি আরও খুব ভালো করে মিলিয়ে নেবো মশলাটা, পুরো মশলাটা সবজির মধ্যে মিলিয়ে নিয়ে। মিলিয়ে নেবার পরে দেখো ওই যে শাকটা আমি কেটে রেখেছি পুঁই শাকটা, সেই শাকটা আমি এর ওপরে দিয়ে দেবো। কেন কি শাকটা তো দেওয়ার সাথে সাথেই এটা একটু মজে যায়, সেই জন্য শাকটা সব থেকে লাস্টেই দিতে হবে। দিলে মানে জিনিসটাও ভালো হবে আর তোমার দেখতেও ভালো হবে আর খেতে তো টেস্ট আসবেই। তারপরে দেখো একদম লো ফ্লেমে আমি এটাকে ঢেকে রেখে দিলাম 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখো এটার থেকেই জল বেরিয়ে গেছে, যেহেতু শাক থেকে তো জল বেরোবেই, ওই শাকের জলেই পুরো সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওই মুড়োগুলো দিয়ে দিলাম। মুড়োগুলো চাইলে তোমরা ভেঙেও দিতে পারো, আমি ভেঙে দিইনি, আমি গোটাই দিয়ে দিলাম।
পরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, আর একটু ফুটে উঠবে দেখো। তারপরে আমি খুন্তি দিয়ে মুড়োগুলো ভেঙে দিলাম, কেন কি আরও নরম হয়ে গেছিলো, এটা ভাঙতেও বেশ সুবিধা হলো। তারপরে দেখো আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম আমার।